কাছে নিয়ে একটু কাছে কাছে। তো গাইজ, আমার কাছে যে এই বারো ইঞ্চির বক্সটা রয়েছে বেজের speaker, তো ওই স্পিকারটা ক্যাবিনেটের মধ্যে কীরকম আওয়াজ হয় তোমরা নিশ্চয়ই জানো, আর শুনলা কীরকম আওয়াজ হয়। এটাকে আমি ক্যাবিনেট থেকে খুলে মাটির মধ্যে কাটিং করে তারপর স্পিকারটাকে লাগাবো। ক্যাবিনেট হবে আমাদের মাটি, পুরো মাটিটা হবে ক্যাবিনেট। এক জায়গায় আমি বারো ইঞ্চি স্পিকারের সাইজ করে কাটিং করবো, গর্ত খুঁড়বো, তার মধ্যে স্পিকারটা লাগিয়ে গান চালিয়ে দেখবো কীরকম সাউন্ড কোয়ালিটি হতে চলেছে। কিন্তু ভিডিওটা শুরু করার আগে বলছি, যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, তাদের করে দিও কিন্তু। তো প্রথমে আমি এর মধ্যে থেকে স্পিকারটাকে আমি খুলে নিচ্ছি, দেখতে থাকো। তো স্পিকারটা খুলে নিয়েছি এখন আমি, দেখতে পাচ্ছ এই ক্যাবিনেটের থেকে স্পিকারটা আমি খুলে নিয়েছি। এখন আমি মাটির মধ্যে গর্ত করব, তো দেখো কিভাবে গর্ত করি আর এইটাকেও কিভাবে ফিট করি। তো এখন আগে আমি speaker অনুযায়ী মাটির মধ্যে গর্তটা করে নিচ্ছি, দেখতে থাকো। তো গর্ত করা হয়ে গেছে, এখন আমি স্পিকারটাকে ফিট করছি, দেখো কিরকম sound হয়। তো speaker লাগিয়ে দিয়েছি, এখন এমপ্লিফায়ারে রয়েছে, এখন আমি কানেকশনটা করে দিচ্ছি। এমপ্লিফায়ারের আউটপুটে স্পিকারের ইনপুটটা আমি লাগিয়ে দিচ্ছি। তো এখন আমি speaker লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ মাটির মধ্যে কাটিং করে। এখন আমি গান চালাচ্ছি, কিরকম sound তোমরা কমেন্ট করে অবশ্যই বলবো। আর হেডফোন পরতে কিন্তু ভুলবো না, নাহলে সাউন্ডের যে আসল কোয়ালিটিটা সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো এখন গান চালাচ্ছি, দেখো। কাছে নিয়ে কাছে নিয়ে কাছে নিয়ে।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তাড়াতাড়ি।